দেখুন, আমরা যে দলটা করি তার নাম তৃণমূল কংগ্রেস এবং এই দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা আমাদের সবসময় নির্দেশ দেয় মানুষের পাশে থাকার জন্য। অতএব আমরা তাদের এই উদ্দেশ্যকে সাফল্য করার জন্য আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকার জন্য এই অনুষ্ঠানটা করি। এবং আপনারা জানেন, আমাদের শ্রমিক দরদী নেতা সনৎ চক্রবর্তী মহাশয়, তিনি শ্রমিকের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং তিনি শ্রমিকদের সাথে নিয়ে সবসময় চলতে চাই এবং আশা করব আমরা সনৎ চক্রবর্তীর নির্দেশকে পাথেয় করে আগামী দিনে বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়াবো। দেখুন, আমাদের টার্গেট 100+ আমরা প্রায় প্রতিবারই করি, এবারও আশা করি সেই অঙ্কটা ছাড়িয়ে যাবে। আপনারা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ, তার সত্ত্বেও এখানে যথেষ্ট মানুষের সমাগম হয়েছে। আমরা আশা করব যে 100 পার হয়ে যাবে। দেখুন, রক্তদান একটা মহৎ দান। এখানে দল মত নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষই আসে এবং রক্তদান করেন।
আর কি কি আছে?
তার সাথে আছে আপনাদের দুস্থ মানুষের সেবার্থে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, বিনামূল্যে চক্ষু শিবির, স্বাস্থ্য শিবির।